আজ পনেরোই আগস্ট আজ এই স্বাধীনতা দিবসের দিনে আপনাদের কিছু অপারেশন সিন্দুর নিয়ে অজানা তথ্য দিতে চলেছি আজ আমরা পৌঁছে গেছিলাম অপারেশন সিন্দুরের সময় একটি আতঙ্ক থাকা রাজস্থানের গ্রামে যেখানে প্রচুর পরিমাণে ড্রোনের হামলা হয়েছিল পাকিস্তানের দ্বারা কিন্তু আমাদের ইন্ডিয়ান আর্মি দ্বারা ইন্ডিয়া এয়ার ডিফেন্স সিস্টেমের প্রযুক্তি দিয়ে সেই পাকিস্তানের ড্রোনগুলি গুড়িয়ে দেওয়া হয়েছিল আর সেই ঘটনার দৃশ্য চাক্ষুষ চোখে দেখা ওই গ্রামের গ্রামবাসীর মুখ থেকে আমরা আজকে শুনব बोली सिंदूर का टाइम है दिख रहा है पे বন্ধুরা এখন আমরা আমাদের যে সাথে যে আমাদের গাড়ির যে দাদা আছে তার বোনের বাড়িতে এসেছি এটা একটি রামগড় বলে যে জায়গাটা আছে সেই গ্রামের মধ্যে ওনার বোনের বাড়ি আর এখানেই যখন এই অপারেশন সিন্দুরে যখন ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধটা হয়েছিল সেই টাইমে এই জায়গাতেই মুহু দৌড় ড্রোন এসে পড়েছিল এই জায়গার পাশে যেটা আমাদের ইন্ডিয়ান আর্মি এয়ার ডিফেন্স সিস্টেমের দ্বারা যেগুলোকে নিষ্ক্রিয় করে দিয়েছিল। সেই নিষ্ক্রিয় করে দেওয়া ড্রোনের ঘটনা শোনার জন্য আমরা এখানে এসেছি আর কি পরিস্থিতি হয়েছিল সেটাও দেখার জন্য এখানে এসেছি এই গ্রামের মধ্যে এটা রামগড় জায়গাটার নাম दादा ये वो देख लोगे आप दादा के एक बार जिगेश करबो जे घटनाटा राममान भाई हम लोग का दोस्त हम लोग का साथी और सर जी हम लोग का जीजा जी है जीजा जी आपका नाम बोलिए एवंद सिंह अच्छा यहां पर जो ऑपरेशन सिंदूर हुआ था उस उसमें क्या-क्या हुआ था यहां प्लास्टिक वाले ड्रोन आए थे इसने यहां सर के पास गांव में यहां से जो फायरिंग हुई थी अच्छा नष्ट कर दिया था नजर ऐसे रहे थे जबकि थे दूर। आपका घर से आप देख पाए थे हाँ बिल्कुल देख पाए थे रात को करीब सवा आठ करीब हुआ था पहला ब्लास्ट हुआ था फिर पता चला कि बम गिर रहे ड्रोन आ गए तो फिर यहाँ से जो अपने कैंप से जो मिसाइलें गई उनको नष्ट कर दिया

लेकिन इंडियन आर्मी का ऊपर आप तो विश्वास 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 था विश्वास्ता, विश्वास्ता, था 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 पूरा भरोसा पहले उड़ा दो, तीन उड़ा उड़ा दिए दिए मिसाइल ड्रोन गया अब रात को नहीं नहीं एक भी गिरने देंगे उड़ा देंगे इतना हम लोग आर्मी धन्यवाद बंधुरा देखारीडियो टी भ তারা প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওটিতে যদি কিছু ভুল থাকে সেটি নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানাবেন